বাংলাদেশের বাজারগুলোতে যেই বাংলা চেরিটা কিনতে পাওয়া যায়, এটা কিন্তু তৈরি হয় করমচা দিয়ে। আর এই চেরিটা কিন্তু বাজারে অনেক চড়া দামে বিক্রি হয়, আপনারা অনেকেই জানেন হয়তো। একদম কম খরচে দেখিয়ে দিব আপনি বাসাতে কিভাবে এতগুলা চেরি বানিয়ে নিতে পারবেন। প্রথমেই লাগবে আমার করমচা, আর এখন কিন্তু করমচার ভরপুর সিজন চলছে। চটপট বানিয়ে ফেলবেন এই রেসিপিটা করমচা দিয়ে এবং বছর জুড়ে কিন্তু এই রেসিপি সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কাঁচা করমচা আমি এই যে সামান্য একটু কেটে নিয়ে ভিতর থেকে এভাবে বিচিটা ফেলে নিয়েছি, অথবা আস্ত করমচা কাঁটা চামচ দিয়ে এভাবে কুচিয়ে নেবেন কিছুটা মোরব্বার মতো। যাই হোক, এখন আমি সামান্য একটু চুন দিয়ে 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এখন পরিষ্কার পানি দিয়ে কতবার ধুয়ে নিব। চুলাতে নিয়ে নিলাম। 1 কাপ করমচা হয়েছে আমার, তার সাথে 1 কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পানি। চুলার জালটা অন করে নিব আর এভাবে কাভার করে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় আমি এখানে রেড ফুড কালার ইউজ করেছি। এভাবে রেখে দিব বাইরের টেম্পারেচারেই একদিন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার চেরিগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যে কোনো ডেজার্ট গার্নিশিংয়ের কাজে এই চেরি কিন্তু ব্যবহার করতে পারবেন।